আসসালামু আলাইকুম গাইস, আমি সোহানুর রহমান সোহান আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, এমনকি আমার সাথে থাকবেন। তো গাইস, ফটাফট কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। তো গাইস, আজকে হচ্ছে প্রচুর গরম, কি বলবো আর, প্রচুর গরম মানে একবারে গরম। তো আমি শিওর না এই ভয়েসটা হয়তো প্রপারলি যেতেও পারে আবার নাও যাইতে পারে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর এই ভিডিওতে যদি ভয়েসটা না যায় পরে আমার ডাবিং করন লাগবো, তো ওইটা একটু কষ্ট, তো আর কিছুই না। তো আপনারা ফটাফট যারা চ্যানেলে নতুন অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো গাইস, যে কথা বলবো আর গরম নিয়ে কথা, তো আপনারা সাথে থাকুন। আর গাইস, আজকে একটা কথা বলি, আজকে যে প্রচুর গরম, গরমের কোনো বিকল্প নাই। তো গাইস, আপনাদের ওইখানে কি রকম গরম আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারা জানাবেন যে আপনাদের ওইখানে কি রকম গরম। আমাদের এইখানে গাছ টাছ কাইটা ফেলাইছে, তার জন্য প্রচুর গরম পড়ছে। তো সকাল সকালই দেখেন কিরকম গরম, তো এইরকম গরমই পড়ে আমাদের এইখানে। তাই বলছি গাইস, আপনারা সবাই একটি করে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, কারণ প্রচুর গরম। এই গরমে থেকে যদি বাঁচতে চান অবশ্যই গাছ লাগাবেন, বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন, তো বেশি বেশি গাছ লাগাবেন। আর গাইস, আপনারা সবাই বলেন যে হ্যালো, আমি রাস্তা ছেড়ে জঙ্গলের মাঝখানে কেন ভিডিও বানাই। আসলে জঙ্গলের মাঝখানে সবসময় কমেন্ট করেন এই কমেন্টটা। তো জঙ্গলের মাঝখানে বানানোর উদ্দেশ্য একটাই, আমার জঙ্গলের মাঝখানে ভিডিও বানাইতে ভালো লাগে। তো আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। এখানে মানুষজন নাইকা, তার জন্য আর কি ভিডিও বানাইতে ভালো লাগে, নয়েজটা একটু ভালো হয়, আর মানুষের ক্যাসিমিসির আওয়াজ টাওয়াজ, পাখি টাখির আওয়াজও নাই। তো আর মানুষ জানুনি তো, ভিডিও বানানোর যদি ভিডিও বানাই তখন একবারে মানুষ কথা বইলা ওঠে। তো ওই দিক দিয়ে দেখবার গেলে আমার কাছে এখানেই ভাল লাগে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, সাথে থাকুন। তো টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।